নমস্কার, Sumana's Rannaghar একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। প্রথমে কিছুটা পরিমাণ এঁচোড় কেটে নেবেন, কেটে নিয়ে তাতে নুন হলুদ দিয়ে অল্প পরিমাণ ভাপিয়ে নেবেন। ভাপিয়ে জল ফেলে দেবেন। তার উপর দিয়ে দিয়ে দেবেন আদা রসুন বাটা, দু চামচ মতো ময়দা আর দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো টমেটো সস, পরিমাণ মতো সয়া সস আর দেবেন চিলি সস। এইভাবে সবসময় চিকেনের চিলি চিকেন খেতে ভালো না লাগলে একবার মাঝে মাঝে এরকম এঁচোড় চিলি বানিয়েও খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো তারপর উপর দিয়ে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন আর দেবেন অল্প অল্প পরিমাণ একটু ভিনিগার দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেবেন। তারপর ওপর দিয়ে দুটো তিনটে যেরকম পরিমাণ এঁচোড় নেবেন সেই পরিমাণে ডিম দিয়ে ভালো করে পুরো এঁচোড়টাকে মেখে এই আধ ঘন্টা মতো রেখে দেবেন। বাড়িতে একবার এইভাবে এঁচোড় চিলি বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবেন পরিমাণ মতো। কড়াইটা গরম হলে সাদা তেল দিয়ে দেবেন। সাদা তেলটা গরম হলে তার উপর দিয়ে ওই যে মেখে রেখেছিলেন এঁচোড়টা, ওই এঁচোড়টা একটা একটা করে দিয়ে পুরো তেলে একদম সুন্দর লাল করে দুপিঠ উল্টে ভেজে তুলে নেবেন। খুবই তাড়াতাড়িও বানানো হয়ে যায়, দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। তারপর কিছুটা পরিমাণ তেলকে আবার কমিয়ে নেবেন। কমিয়ে নিয়ে তাতে দিয়ে দেবেন পরিমাণ মতো ক্যাপসিকাম, ওই একটা বড় ক্যাপসিকামকে কুচি করে দিয়ে দেবেন। ওপর দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। তার ওপর দিয়ে দিয়ে দেবেন ওই এক চামচ মতো একটা বড় একটা কি বড় দুটো পেঁয়াজকে বড় বড় করে কাটবেন, কেটে দিয়ে দেবেন। দিয়ে তার উপর দিয়ে মশলা দেবেন, যে আদা রসুন বাটাটা করে রেখেছিলেন ওইটা দু চামচ মতো দিয়ে দেবেন। দিয়ে মশলাটাকে ভালো করে ভাজবেন। ওই ক্যাপসিকামটা আর পেঁয়াজটা ভাজা হলে উপর দিয়ে অল্প পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আবার গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন। তো পেঁয়াজ আর ক্যাপসিকামটা যখন ভাজা হয়ে যাবে তার উপর দিয়ে টমেটো সস আর সয়া সস, চিলি সস দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে ওই যে ভেজে রেখেছিলেন এঁচোড়টা, ওই এঁচোড়টা দিয়ে দেবেন। দিয়ে সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে ওই দু চামচ কি মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন, নিয়ে জল দিয়ে সেটাকে গুলে রাখবেন। তারপর এঁচোড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের এঁচোড় চিল্লির রেসিপি। বাচ্চারা এমনিতেই এঁচোড় খেতে চায় না, তো বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে।